সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে আরাফাতের ময়দানে, আরাফাতের সেই মাউন্টের উপরে, জাবালে রহমতের উপরে তিনি দাঁড়িয়ে বলছেন, আমি তোমাদের নিকট দুটি জিনিস রেখে গেলাম, দুটি বর্ণনা। একটি বর্ণনা হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব এবং আমার সুন্নাত। আরেকটি বর্ণনা হচ্ছে আমি তোমাদের নিকট দুটি জিনিস রেখে গেলাম, একটি হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, দ্বিতীয়টি হচ্ছে ওয়া ইতরতি, আমার পরিবারকে আমি রেখে গেলাম। তাহলে একজন ব্যক্তি যদি আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি ব্যক্তি হিসেবেও ধরি, এটা তো ধরা যাবেই না, যদিও ধরি সাময়িক সময়ের জন্য, একজন ব্যক্তি যিনি রাষ্ট্রনেতা, যিনি নবী, যিনি সর্দারে দো জাহান, তিনি তার শেষ ভাষণে বলছেন যে আমার পরিবারকে তোমাদের নিকট রেখে গেলাম, সেই পরিবারের সঙ্গে যদি কেউ বেয়াদবি করে সে কি হাউজে কাউসারের পানি পাবে? কশ্চিনকালেও না। এজন্য খুব সাবধান, এই ধরনের আকীদা অন্তরে লালন করা যাবেই না। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এদেরকে মোহাব্বত করা, আমাদের অন্তরের অন্তঃস্থলে রাখা, এটা আমাদের ইমানের দাবি, রাখতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কুনতু মাওলাহু ফা আলিয়ুন মাওলাহু, আমি যার অভিভাবক আলীও তার অভিভাবক। আলীর ক্ষেত্রে বলে গিয়েছেন, কত বড় কথা। এই জন্য আহলে বাইত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গ, পরিবারবর্গ কারা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন চাদর বিছাইলেন, সেই চাদরের উপরে এক পাশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসলেন এবং চারদিকে এক পাশে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এক পাশে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এক পাশে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এক পাশে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই চারজনকে একত্রিত করে নিজেও সেই চাদরের উপরে বসলেন এবং আল্লাহকে বললেন, আল্লাহ, এরা হচ্ছে আমার পরিবার, এই চারজন। আর এই চারজন থেকে যারা যারা আসবে, মানে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বংশধর যারা আসবেন, সবাই হচ্ছেন কার পরিবার? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার। জন্য বিষয়টা বুঝতে হবে। এই দিনে এই ইয়াজিদের বাহিনী, ইয়াজিদের গোষ্ঠী হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বাহাত্তর জন নবী পরিবারকে নির্মমভাবে হত্যা করেছে।
এই জন্য আমাদের কি করণীয়, আমরা কি করব? আমাদের করণীয় হচ্ছে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে জন্যে ঘর থেকে বের হয়েছেন, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে জন্যে তিনি শহীদ হলেন, উদ্দেশ্য দেখতে হবে। তিনি কি খেলাফত লাভের লোভে, হুকুমত শাসন ক্ষমতা পাওয়ার লোভে কি ঘর থেকে বের হয়েছেন? না, তিনি চেয়েছেন হককে সমুন্নত রাখার জন্য, সত্যকে সমুন্নত রাখার জন্য। এই জন্য তিনি এজিদের গোষ্ঠীর সঙ্গে তিনি কোনো আপোষ করেন নাই, নিজের জানকে দিয়ে দিয়েছেন। আমাদেরও ঠিক ওরকম হতে হবে যে হক সত্যকে সমুন্নত রাখার জন্য কারো সঙ্গে কোনো আপোষ চলবে না। কিন্তু আমরা করি তার উল্টোটা। আমরা করি যে একটু হোসাইনকে স্মরণ করলাম, একটু মাতম করলাম, বাস হয়ে গেল। না ভাই, এটা কোনো ইসলামের নিদর্শন না। নবী নিষেধ করেছেন যে ব্যক্তি কাপড় ছিঁড়ে বুক চাপড়িয়ে যে ব্যক্তি মাতম করে, সে আমার অন্তর্ভুক্ত না, সে আমার দলের অন্তর্ভুক্ত না। এজন্য সাবধান। একদল আছে হোসাইনকে দেখতে পারে না, আবার আরেক দল আছে হোসাইনকে এমন মোহাব্বত করে, মোহাব্বত করতে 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 একদম রবের পর্যায়ে নিয়ে যায়। নাউজুবিল্লাহি মিন যালিক। এই পর্যায়েও যাওয়া যাবে না। এবার হজের সফরে আমি আগেও উমরা সফরেও দেখেছি, এবারও দেখেছি, বারবার দেখছি যে কিছু মানুষ আছে তারা সাধারণ মাটিতে সেজদা করে না। যারা হজে গেছেন তারা দেখতে পায়, মানে এটা মনে হয় খেয়াল করেছেন আমার ধারণা, তারা একটা আলাদা মাটি নেয়, একটা মাটির ওই তায়াম্মুমের মাটির মতো, তায়াম্মুমের মাটির মতো আলাদা একটা মাটির উপরে তারা সেজদা করে। আমি আগেও দেখেছি, এবারও অনেকবার দেখছি, কিন্তু এটাকে অতটা আমলে নিই নাই। মদিনা, মদিনার মাটি থেকে ভাই উত্তম মাটি আর আছে কি মনে হয়? আছে? মসজিদে নববীর যেই মাটি, সেই মাটি থেকে উত্তম মাটি আছে বলেন? এখানেও দেখি কিছু ভাই তারা দেখি আলাদা মাটির উপরে সেজদা করছে, মানে হাতে নিয়ে নামাজ পড়ে, তারা তো আবার হাত বাঁধে না, হাত না বাঁধাও এটাও সুন্নতের অন্তর্ভুক্ত, সমস্যা নেই। হাত যদি কেউ না বাঁধে আল্লাহু আকবার, এভাবে নামাজ পড়লেও নামাজ হবে, সমস্যা নেই। কিন্তু ওই হাতে নিয়ে থাকে, রুকুর সময় রুকু করে, সেজদার সময় কপালের নিচে ওই মাটিটা রাখে। তখন আমি তো এখন তাকে যদি জিজ্ঞাসা করি কি মনে করে না মনে করে, পরে এই বিষয়ে একটু ঘাটাঘাটি করলাম, একটু নেটে সার্চ দিলাম, বিভিন্ন কিতাবাদিতে দেখলাম, দেখি তো মানে ভয়ঙ্কর তথ্য, আজীব এক তথ্য পাইলাম। সেই তথ্য হচ্ছে যে যারা কিছু ব্যক্তি আছে, সেই ব্যক্তি মনে করে যেই রক্ত মানে যেই মাটিতে হোসাইনের রক্ত পড়েছে সেই মাটি দুনিয়ার সমস্ত মাটি থেকে উত্তম। তারা এটা বিশ্বাস করে, যেই মাটিতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্ত পড়েছে সেই মাটি দুনিয়ার সমস্ত মাটি থেকে উত্তম, এমনকি কাবার মাটি থেকেও, এমনকি নবীর রওজার মাটি থেকেও। নাউজুবিল্লাহ বলবেন না ভাই? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তাবেঈনরা বলতেন যেই মাটিতে আমাদের নবী শুয়ে আছেন সেই মাটি কাবার মাটি থেকেও উত্তম। রিয়াজুল জান্নাহ, যার ব্যাপারে বলা হয়েছে মা বাইনা মিনবারি ওয়া বাইতি রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, যে আমার মিম্বার এবং আমার ঘরের মাঝামাঝি যেই জায়গা আছে এটি হচ্ছে জান্নাতের বাগানসমূহ থেকে একটি বাগান। অর্থাৎ কিয়ামতের দিন হুবহু এই জায়গাটাকে জান্নাতে স্থানান্তর করা হবে, অথবা যারা এই জায়গায় ইবাদত করেছেন তাদেরকে জান্নাত দান করা হবে। সুবহানাল্লাহ। তবে এই মাটিটা রিয়াজুল জান্নাত যেই মাটি, এটা ভাই দুনিয়ার সমস্ত মাটি থেকে উত্তম না ভাই? জান্নাতের মাটি না ভাই? কিন্তু আমাদের ওই সমস্ত ভাইয়েরা তারা সেজদা করে রিয়াজুল জান্নার মাটির উপরে না, মসজিদে নববীর মাটির উপরে না, তারা আলাদা মাটির উপরে করে। কারণ কি? হোসাইনের রক্ত যেই মাটিতে পড়েছে, অর্থাৎ কারবালার মাটি, এটাকে তারা বলে তুরবাত। মানে তুমি সেজদা কার উপরে করলে? আমি তুরবাতের উপরে সেজদা করছি, তুরবাতের উপরে। মানে তুরবাত মানে মাটি আর কি, বিশেষ একটি মাটিকে বলা হয় তুরবাত, মানে অর্থাৎ ওই কারবালার প্রান্তরের মাটি। আবার তারা দেখলাম, এটা আবার ভালো করে ঘেটে ঘেটে দেখলাম যে যারা এই মাটির উপরে যারা সেজদা করে তারা মদিনায় আসলেও রওজার সামনে যায় না, দূর থেকে নবীকে সালাম প্রেরণ করে তারা মদিনা ত্যাগ করে তারা। কারণ সেখানে কি আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সেখানে শুয়ে আছেন, ওদেরকে সালাম দিবে না। তাদেরকে সালাম না দিয়ে শুধুমাত্র নবীকে সালাম দিয়ে তারা চলে যায়। এরা কারা? যারা হোসাইনকে বেশি একদম রবের পর্যায়ে নিয়ে গেছে, যে হোসাইনই সব, হোসাইন ছাড়া আর কিছু নাই। মানে ঈসা আলাইহিস সালামের মতো, যে ঈসাকে যেমন আল্লাহর পর্যায়ে নিয়ে গিয়েছে, এই সমস্ত ব্যক্তিরা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোথায় নিয়ে গেছে? রবের পর্যায়ে নিয়ে গেছে। যে হোসাইনের রক্ত যেখানে পড়েছে রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেই মাটিকে তারা সবচেয়ে পবিত্র মাটি মনে করে। আল্লাহ পাক এই সমস্ত আকীদা থেকে আমাদেরকে হেফাজত করুক। আমিন, আমিন, আমিন।
এটা খুব খেয়াল রাখতে হবে, মধ্যমপন্থী থাকতে হবে। আল্লাহ পাক বলেছেন ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা, যে আমি তোমাদেরকে মধ্যমপন্থী উম্মত হিসেবে বানিয়েছি। এমন না যে একজনকে প্রশংসা করতে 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 একদম আসমান পর্যন্ত তুলে দিব, আর একজনকে আমি একদম মাটিতে নামাই দিব, এরকম কোনো সময় করা যাবে না। তো একজন এই ধরনের ব্যক্তিরা যারা হোসাইনের রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদতকে কেন্দ্র করে মাতম করে, বুক চাপড়ায়, এটা ইসলামের সাথে এদের কোনো সম্পর্ক নাই। যদিও এই ধরনের লোকরা বেশি, এই ধরনের বিশ্বাসের ব্যক্তিরা বেশি বর্তমান, কিন্তু কিন্তু কিছু করার নাই। নবী এটা করেন নাই, করতে মানা করেছেন, সাহাবায়ে কেরাম করেন নাই। এমনকি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান জাইনুল আবিদিন রহমতুল্লাহি আলাইহি, তার সন্তান, তিনিও সারা জীবনে এই কাজ করেন নাই, তার সন্তানের সন্তান এই কাজ করেন নাই। এখনো নবীর বংশ আছে, নবীর কোনো বংশীয় ব্যক্তি যারা সাইয়্যেদ বংশের, তারা এই কাজ এখনো করেন না। আমার বাপের সমস্যা, আমার বাবা ইন্তেকাল করেছেন, আমি মাতম করি না, আর তুমি আসছো আমার মাতম, তুমি মাতম করতে আসছো, মায়ের থেকে মাসির দরদ বেশি, বিষয়টা হচ্ছে এমন। তো এই জন্য বড়রা বলতেন যে যারা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হেফাজত করতে পারে নাই, আল্লাহ পাক তাদেরকে একটা আযাব দিয়ে দিয়েছেন। সেই আযাবটা কি? তারা ওয়াদা করেছিল, তাদের বাপদাদারা ওয়াদা করেছিল যে আমরা আপনাকে হেফাজত করব, আমরা আপনাকে খলিফা, ভাই আমার কথা বুঝতে পারছেন তো? আমরা আপনাকে হেফাজত করব, আমরা আপনাকে খলিফা বানাবো, আপনি আসেন। কিন্তু দশই মুহররম যখন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শহীদ করা হলো, তখন এই ধরনের ব্যক্তিরা, তাদের বাপদাদারা হোসাইনকে কি করতে পারে নাই, হেফাজত করতে পারে নাই। এই জন্য আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত একটা আযাব তাদেরকে দিয়ে দিয়েছে, নিজের কাঁধে নিজে কি করবে, ওই যে ছুরি মারবে, বর্ষা মারবে, কর, তুই হোসেনকে কেন তুই হেফাজত করতে পারলি না? মিথ্যুকের জাতি, এই জাতির শুরু থেকেই মিথ্যুক, এই জাতির শুরু থেকেই ওয়াদা ভঙ্গকারী। ভৌগোলিক হিসেবে বলছি, এরা ভৌগোলিকভাবেই ওয়াদা ভঙ্গকারী, এবং এরাই, এদের থেকে ব্যক্তি আসা ব্যক্তিরাই পুরা বিশ্বে আগেও করেছে, এখনো করেছে। যেমন ইতিহাসে ভালো কাজ করছে, খারাপ কাজও করে, এরাই এরাই করে। কিন্তু নামধারী মুসলমান, পাগড়ি পরে আছে, জুব্বা পরে থাকে, সবকিছু করে থাকে, এবং আমার আপনার থেকে বেশি আমল করে। এদের ব্যাপারেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে শেষ সময়ে এমন কিছু ব্যক্তি আসবে যাদের রোজা দেখে, যাদের নামাজ দেখে তোমাদের হিংসা হবে যে হায় হায় হায়, এরা কি কি আমল করে, এত আমল করে এরা।
এটা আমার ভাষা না ভাই, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষা, নবীর হাদিস, যে এমন কিছু ব্যক্তিরা আসবে যাদের নামাজ রোজা দেখে তোমাদের হিংসা হবে যে আমরা কেন এরকম করতে পারলাম না। কিন্তু ওই সত্তার হাতে, ওই সত্তার কসম যার পবিত্র হাতে আমার প্রাণ, এদের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই। এটা আমার কথা না, এটা নবীর কথা। এজন্য ভাবতে হবে, শুধু মাতম করলেই, শুধু চিৎকার চিল্লাপাল্লা করলেই সবকিছু হয়ে যায় না। আমাকে হোসাইনি মুসলমান হতে হলে, এজিদের বংশ থেকে আমাকে পৃথক করতে হলে সত্যের পক্ষে থাকতে হবে, নবীর পক্ষে থাকতে হবে, নবীর হাদিসের পক্ষে থাকতে হবে, নবীর পরিবারের পক্ষে থাকতে হবে। আবার পক্ষে যেতে হলে এমন যাওয়া যাবে না যে নবীকে বাদ দিয়ে নবীর পরিবারকে একদম আসমানে তুলে দিব, এমন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে, সমস্ত আম্বিয়ায়ে কেরাম আলাইহিস সালামের পরে একজন ব্যক্তির সম্মান সবচেয়ে উচ্চে। কিয়ামতের দিন আল্লাহর গোস্বাকে ঠান্ডা করবার জন্য, আল্লাহর রাগকে ঠান্ডা করবার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ব্যক্তির আমল নামা দিবেন যে আল্লাহ আমার উম্মতের আমল নামা দেখেন। একজন ব্যক্তির আমল নামা দিবে। ওই ব্যক্তিকে মোহাব্বত করা, নবীর পরে ওই ব্যক্তিকে মোহাব্বত করা আমাদের ইমানের সর্বপ্রথম দাবি। বোঝেন তাহলে কোন ব্যক্তি, যে ব্যক্তিকে, যে ব্যক্তির আমল আল্লাহ রাব্বুল আলামিনের সামনে পেশ করা হবে সর্বপ্রথম, যেন আল্লাহর রাগ ঠান্ডা হয়। জান্নাতের আটো দরজা, জান্নাতের আটো দরজা, আটটি দরজাই যেই ব্যক্তিকে ডাকবে যে এই অমুক আমার, তুমি আমাকে দিয়ে প্রবেশ করো, তুমি আমার ভিতর দিয়ে জান্নাতে প্রবেশ করো, ওই ব্যক্তিকে মোহাব্বত করা আমাদের ইমানের সর্বপ্রথম দাবি, যে নবীর পরে ওই ব্যক্তির স্থান। সেই ব্যক্তির নাম কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভালো করে বুঝতে হবে, খুব ভালো করে বুঝতে হবে। নবীর পরিবারকেও ভালোবাসতে হবে, আবু বকরকেও ভালোবাসতে হবে, মাকেও যেমন ভালোবাসতে হবে, স্ত্রীকেও ভালোবাসতে হবে। বুঝতে হবে বিষয়গুলো। আলী আলী, মুহাম্মদ মুহাম্মদ, আবু বকর আবু বকর, প্রত্যেকের স্থান আছে। আমরা তো সব গুলাই ফেলি, অনেক ভাই আছে সব গুলাই ফেলে। নবী থেকেও আলীর মর্যাদা বেশি, নাউজুবিল্লাহ বলবেন না যে আল্লাহ পাক ভুল করে নবীকে কি বলে, জিব্রাইল, জিব্রাইল ভুল করে নবীকে কি দিছেন? নবুয়ত দিছে, কিন্তু পাওয়ার কথা ছিল কার? আলীর। নাউজুবিল্লাহ। কোথায় কি উদ্ভট কথাগুলো নিয়ে আসে। এই জন্য মোহাব্বতের মাত্রা থাকতে হবে, যার যেই মোহাব্বত সেই মোহাব্বত রাখতে হবে। আমরা নবীর পরে আবু বকরকে ভালোবাসি, তারপরে ওমরকে ভালোবাসি, তারপরে ওসমানকে ভালোবাসি, তারপরে কাকে ভালোবাসি? আলী রাদিয়াল্লাহু তাআলা। নবীর পরে সবকিছু নবীর পর, সমস্ত নবীর পরে কার স্থান? আবু বকরের স্থান, তারপরে ওমরের, তারপরে ওসমান, তারপরে আলী, তারপরে পরিবার আছে, হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহু আছে। মোহাব্বত রাখতে হবে, কিন্তু কাউকে একক মোহাব্বত করতে গিয়ে নবীর উপরে রবের উপরে যদি তুলে দিই, এটা আমাদের জন্য ভালো হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নবী পরিবার, আহলে বাইত এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদেরকে পরিপূর্ণ নিরঙ্কুশভাবে মোহাব্বত করার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু তাআলা খায়রান ফিদ দারাইন। যারা সুন্নাত পড়েনি চার রাকাত সুন্নাত পড়ে।